কয়েকদিন আগেই সাকিব আল হাসান, সুনিল নারায়ণদের থেকেও নিজেকে বড় স্পিনার হিসেবে দাবি করেছিলেন রশিদ খান। অথচ নিজেকে বড় স্পিনার দাবি করার কয়েকদিনের মধ্যেই গড়ে ফেললেন এক লজ্জার রেকর্ড। The হান্ড্রেডের ইতিহাসে সবচেয়ে বাজে বোলিংয়ের রেকর্ড গড়েছেন রশিদ। ওভাল ইনভিনসিবলসের হয়ে বোলিং করতে এসে 4 ওভারে 59 রান খরচ করেও কোনো উইকেট শিকার করতে পারেননি তিনি, যা বলা যায় টুর্নামেন্টের ইতিহাসে আর কোনো বোলার এত রান এর আগে কখনোই খরচ করেনি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সর্বশেষ আসর থেকে ফর্মে ওঠানামা করছেন আফগানিস্তানের টি-20-র অধিনায়ক রশিদ খান। গুজরাট টাইটান্সের হয়ে এবারের আইপিএলে ক্যারিয়ারের প্রথমবার 9-এর বেশি ইকোনমিতে বোলিং করেন তিনি। স্বদেশি টি-20 লিগেও প্রত্যাশা পূরণ করতে পারেননি। এখন খেলছেন ইংল্যান্ডের ফ্রাঞ্চাইজি লিগ the হান্ড্রেডে, যেখানে এবার গড়লেন এক অনাকাঙ্ক্ষিত রেকর্ড, লিগের ইতিহাসে এক ম্যাচে সবচেয়ে বেশি রান দেওয়ার। ওভাল ইনভিনসিবলসের হয়ে আগের দুই ম্যাচে ধারাবাহিকভাবে 3টি করে উইকেট নিয়ে দলকে জয় এনে দিয়েছিলেন রশিদ। দুই ম্যাচেই হয়েছিলেন সেরা খেলোয়াড়। কিন্তু মঙ্গলবারের ম্যাচ ছিল সম্পূর্ণ ভিন্ন গল্প। মাত্র 20 বলে খরচ করেছেন 59 রান, যা দ্য হান্ড্রেডে কোনো বোলারের এক ম্যাচে সর্বোচ্চ রান দেওয়ার রেকর্ড। উইকেটও পাননি তিনি। একই সঙ্গে টি-20 বা সংক্ষিপ্ত ফরম্যাটে এটি রশিদের ক্যারিয়ারের সবচেয়ে ব্যয়বহুল বোলিং স্পেল। এর আগে এই ফরম্যাটে রশিদের সবচেয়ে খারাপ বোলিংয়ে ছিল 2018 সালে আইপিএলে, যখন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে 4 ওভারে দিয়েছিলেন 55 রান। এরপর 2023 ও 25 মৌসুমে দুই ম্যাচে 54 রান, 2024 আসরে 51 রান এবং গত আইপিএলে 3 ওভারে 50 রান দেন তিনি। তবুও বেশিরভাগ সময় প্রতিপক্ষ ব্যাটারদের আতঙ্ক হিসেবেই পরিচিত ছিলেন রশিদ। ইংলিশ লিগে এর আগে সর্বোচ্চ 53 রান খরচের রেকর্ড ছিল ডেভিড ভিসার, যদিও তিনি উইকেট নিয়েছিলেন একটি। একই সংখ্যক রান দিয়ে একটি উইকেট নিয়েছিলেন ডেভিড পেইনও। স্টিভেন ফিন নিয়েছিলেন এক উইকেট দিয়ে 51 রান, আর ক্রিস উড 49 রান দিয়েছিলেন উইকেট শূন্য। এবার তাদের সবাইকে পেছনে ফেলে নতুন করে বিব্রতকর রেকর্ডের শীর্ষে উঠে এলেন রশিদ খান।